নারায়ণ পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ঘটে জল ভরতে যাব পুজোর জন্য। আর নারায়ণ পুজো করার জন্য মামা সংকল্প করতে বসেছিল। আর এই পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা সবাই মিলে যাব। পুজো শেষ হয়ে যাওয়ার পরে সবাই মিলে বেরিয়ে গেলাম জল নিয়ে আসার জন্য। আর মামাদেরই নিজেদের পুকুর থেকে জল তুলে নিয়ে আসবো ঘটে করে। আর আমার বাবুকে আমার কাকিমা নিয়েছিল, আর আমার বোন কিন্তু আমাকে সব ভিডিওগুলো করে দিচ্ছিল। এখন ওরা প্রায় অনেকটা একটু বড়, তো যেটা বলি সেটা কিন্তু ওরা আমাকে করে দেয়, অনেকটা হেল্প করে। আমি যদি বলি যে একটা ভিডিও করে দিতে, অনেকটাই ওরা হেল্প করে দেয়। তো বোনকে বলেছিলাম ক্লিপগুলো তুই নিবি, আর আমি মামির সঙ্গে হাতে কি করতে হয় সেটা এগিয়ে দেবো। আর পুকুরে যেহেতু অনেকটা জল আর এই পাশটাতে অনেকটা উঁচু, নামতে কিন্তু খুবই অসুবিধাই হচ্ছিল। আর মামি বলল তোকে আর নামতে হবে না। তো ঠাকুরমশাই ওখান থেকে বলছিল যে আমাকে তো অন্তত নামতেই হবে, না হলে কীভাবে পুজোটা করব আমি। আর এই যে অনেকটা উঁচু, কীভাবে যে নামবে সেটাই তো ভেবে চিন্তা পাচ্ছিল না যে কীভাবে নামবো। সবাই হাতে হাত রেখে তাও ঠাকুরমশাইকে আমরা ঘাটে নামিয়ে দিয়েছি। আর মামি ওইদিকে সব নিয়মকানুনগুলো করছিল। আর ঘটগুলো যেহেতু লাগবে তো মামা এক ঘটগুলোকে দিচ্ছিল। আর এই ঘটগুলো পুজো করে তারপর গঙ্গা পুজো করে তারপর কিন্তু গঙ্গা মায়ের কাছ থেকে আমরা ঘটের জন্য জল ভরতে পারবো। আমাদের ঘটে জল ভরা হয়ে গেছে। আর যে রাস্তা দিয়ে ঘটের জল নিয়ে যাবে সেই রাস্তা দিয়ে কিন্তু দুধ জল ছিটিয়ে দিতে হবে। সেই কাজটা আমি করছিলাম। বড় মামা নিয়েছিল বাইরে শীতলা ঠাকুরের ঘরটা, আর ছোটো মামা নিয়েছিল বাড়ির মনসা ঠাকুরের ঘরটা। তো সবাই এক এক করে পরে আবার আমরা বাড়ি থেকে রওনা দিলাম ঘটে জল ভরে নিয়ে। আর পুকুর থেকে ঘটে করে জল নিয়ে আসার আগেই কিন্তু ঠাকুরমশাই ঘটে বসাবে সেই জায়গাটাতে যা কিছু করতে হয় সেটা করে রেখে গেছিলো। শুধু ঘরটা জল নিয়ে আসবে আর এখানে বসিয়ে দেবে। তো সেটাই করলো, ঘটে জল নিয়ে এসে উনি বসিয়ে দিলেন। শীতলা মায়ের এখানে ঘট বসে যাওয়ার পরে সবাই আমরা প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে আমরা এবার মনসা ঠাকুরের ঘরটাও বসানোর জন্য বাড়ির ভেতরে সবাই চলে গেলাম। আর এখানেও কিন্তু উনি ওনার কাজটা সেরেই গেছিলেন যে ঘট শুধু নিয়ে এসে বসিয়ে দেবে, আর সেটাই করলেন উনি, ঘরটা শুধু বসিয়ে দিলেন। তারপরে সবাই আমরা আবার প্রণাম করে নিলাম। আর মনসা পুজোর কিছু জিনিস কিন্তু আমরা গুছিয়ে রেখে গেছিলাম। এখন শুধু ঠাকুরমশাই আসন পেতে বসলেই আমরা সব জিনিসপত্রগুলো এগিয়ে দেবো পুজো করার জন্য। আর মনসা পুজো হয়ে যাওয়ার পরে আবার কিন্তু বাইরে শীতলা ঠাকুরকেও পুজো করতে হবে। তো প্রায় এদিকে তখন প্রায় 1টা মতো বেজে এসেছে। তারপরে কিন্তু সবাই একটু হাতে হাতে এগিয়ে দিয়ে মায়ের পুজো কিন্তু শুরু করে দিল ঠাকুরমশাই। আর সবাই আমরা বসেছি মায়ের পুজো দেওয়া দেখার জন্য।
নমো ব্রহ্মবাণী শতসহস্রাণি শিববাণী শতানি চ নামানি শিক্ষাবন্ধন করম্ম করিষ্যামি।
নমো সর্বমঙ্গল মঙ্গলং মাধব।
ঠাকুরকে যেহেতু বিসর্জন দেওয়া হবে না, সেই জন্য পুজোর পরে কিন্তু যজ্ঞ করা হয়নি। আর যজ্ঞ করলে নাকি মাকে বিসর্জন দিতে হয়। তো মামারা যেহেতু ঠাকুরকে রেখে দেবে, সে থেকে কিন্তু যজ্ঞ করা আর হয়নি। আর যজ্ঞ না করলে কিন্তু একটু যে কোনো পুজোই তাড়াতাড়ি হয়। তারপরেই শীতলা পুজো শুরু হয়ে গেল। আর শীতলা পুজো হওয়ার সময় কিন্তু কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর আগের বার কিন্তু ছাতা ধরে দাঁড়িয়েছিলাম রৌদ্রর জন্য, যে শীতলা পুজোতে বাইরে হবে আর প্রচণ্ড রৌদ্র হচ্ছিল। আর এবার শীতলা পুজোর সময় এত প্রচণ্ড বৃষ্টি যে পুজোর এখানে ছাতা টাঙিয়ে দেওয়া হয়েছে, তাও কিন্তু আমরা ভিজেই যাচ্ছিলাম। তো আমিও ছাতা ধরে দাঁড়িয়েছিলাম মামার এখানে। মামা যেহেতু পুজোয় বসেছে আর বৃষ্টি পড়ে ভিজে যাবে, তো আমি ছাতা ধরে দাঁড়িয়েছিলাম। পুজো কিন্তু আর একটু হলে সম্পূর্ণ হয়ে যাবে। তো যজ্ঞর জন্য যা কিছু লাগবে সব কিছু ওখানে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিল। তো আমি একটু বাড়িতে এসেছিলাম, আমার বাবু ঘুমিয়েছিল সেটা দেখার জন্য। আসার পরেই দেখলাম যে মামি আর এদিকে দিদা আর কাকিমারা মিলে লুচি ভাজছে সবাই মিলে। আর সে কি প্রচণ্ড ওদের হাসাহাসি। আর এদিকে খিচুড়ি হয়ে গেছে। তো আমি দাদাকে বলছিলাম যে দেখি একটু কতটা কি হয়েছে। তো দাদা এদিকে দেখাচ্ছিল আমাকে। আর এই যে ঢাকের আওয়াজ শুনলে, এই ঢাকেরও কিন্তু একটা বিশেষত্ব আছে। বাড়ির পুজোয় বাড়ির ঢাক আগে বাজবে, তারপরে কিন্তু অন্য ঢাক বাজানো হবে। তো বড় মামাও ঢাক বাজায়, তো বড় মামাও সেই থেকেই ঢাক বাজাচ্ছিল ঠাকুরের যখন পুজো হয়। আর এই দুই পুজোতেই কিন্তু বাড়ির ঢাক বাজাতেই হবে, তারপরেই কিন্তু পুজো হবে, এটা কিন্তু নিয়ম। তারপরেই যজ্ঞ শুরু হয়েছে। আর যজ্ঞের আগুনটা এত সুন্দর জ্বলছিল, তোমরা দেখবে, লক্ষ্য করবে। আর কাঠগুলো কিন্তু শাল কাঠ ছিল, এত সুন্দর দাউ দাউ করে জ্বলছিল। বৃষ্টি পড়ছে কিন্তু তার মধ্যেও কি সুন্দর আগুনটা জ্বলছিল। যজ্ঞের আগুন নাকি যত জ্বলে ততই যজ্ঞ ভালো সম্পূর্ণ হয়, তো সেটাও কিন্তু খুব সুন্দর করে জ্বলছিল।
আসেন, কি অঞ্জলি দিই।
সবাই মিলে যজ্ঞ হওয়ার পরে অঞ্জলি দিই আরেকবার, তারপরেই আমরা খেতে বসে যাই। এদিকে রান্না কিন্তু প্রায় সব হয়ে গেছিলো। আর বৌদি এদিকে সবাইকে খেতে দিচ্ছিল, বৌদিও খেয়েছে, তো আমিও খেতে বসবো। তো দাদা এদিকে বলছিল যে তুই খাস না, তুই ভিডিও কর। যেহেতু সারাদিনই না খাওয়া উপোস করেছিলাম, পুজোর পরে সবাই খেতে বসেছি, তো আমি ভিডিও করছিলাম বলে দাদা বলছে। তো এবারও আমিও খেতে বসবো। তো আর এই ছিল আমার মামার বাড়ির পুজো। তো তোমাদের কেমন লাগলো জানিও সবাইকে।